বিয়ে করলেন সারজিস আলম, পাত্রী কে? বাংলাদেশের ছাত্র আন্দোলনের একজন অন্যতম প্রধান নেতা সারজিস আলম আজ শুক্রবার একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তার ফেসবুক প্রোফাইলে তার বিয়ের ঘোষণা দিয়েছেন। কিন্তু প্রশ্ন একটাই, পাত্রী কে? চলুন বিস্তারিত আমরা জেনে নেই। সারজিস আলম, যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, আজ শুক্রবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। নিজের বিয়ের কথা তিনি তার ফেসবুক প্রোফাইলে ঘোষণা করেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে সারজিস আলমকে অভিনন্দন জানিয়ে লেখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত_জীবন সুখের হোক। ছবিতে দেখা যাচ্ছে সারজিস আলম সাদা শেরওয়ানি এবং পাগড়ি পরেছেন বর হিসাবে। কিন্তু এখন পর্যন্ত কনে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। সারজিসের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগীরা। তার মধ্যে রয়েছেন হাসনাত আবদুল্লাহ, উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সহ অন্যান্যরা। এদিকে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে সারজিস আলমের বিয়ের কথা নিশ্চিত করে তাকে অভিনন্দন জানান। তিনি লেখেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমাদের জন্য শুভকামনা, যেখানে ভালোবাসা এবং সুন্দর মুহূর্তগুলো ভরপুর থাকবে। সারজিস আলম উনিশশো আটানব্বই সালে দুই জুলাই পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আখতারুজ্জামান সাজু এবং মা বাকেরা বেগম। তিনি ঢাকা_বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স সম্পূর্ণ করেছেন। ছাত্র জীবনে তিনি ঢাকা_বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদ প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন এবং বিতর্ক প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করেছেন। সারজিস আলম জুলাই আগস্ট অভ্যুত্থান আন্দোলনের অন্যতম প্রধান নেতা হিসেবে পরিচিতি পেয়েছেন। সারজিস আলমের বিয়ের খবরে সবাই অভিনন্দন জানাচ্ছে, তবে কনে সম্পর্কে বিস্তারিত এখনও জানা যায়নি এবং তিনি প্রেম করে বিয়ে করছেন না পারিবারিকভাবে বিয়ে করছেন এখন পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। সারজিসকে তার নতুন জীবনের জন্য আমাদের পক্ষ থেকে অভিনন্দন। আশা করি তার ভবিষ্যৎ জীবনে সুখ, শান্তি ও সফলতা থাকবে। নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।